الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وشفيعنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا، إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. وعن عبد الله رضي الله عنه قال: سألت النبي صلى الله عليه وسلم: أي العمل أحب إلى الله عز وجل؟ قال: الصلاة على وقتها. قلت: ثم أي؟ قال: بر الوالدين. قلت: ثم أي؟
قال ثم الجهاد في سبيل الله، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. সকলে আমরা দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صدق الله العظيم. মুহতারাম মুআজ্জাজ সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহতারাম হাজিরিন, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর ঘর পবিত্র জায়গায় জুমার দিনে সকলের আগে আগে আসা বসার তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, দুনিয়ার বুকে সবচাইতে দামি হলো সবচাইতে দামি হলো আল্লাহ রাব্বুল আলামিনকে সিজদা করা, আল্লাহ রাব্বুল আলামিনকে সিজদার তৌফিক প্রাপ্ত হওয়া। ভাই, সবাই চাইলেও পারে না। অনেক আছে আমাদের চেয়ে বুঝমান জ্ঞানবান, কিন্তু আল্লাহর ঘর মসজিদ পর্যন্ত আসার সুযোগ তাদের হয় না। আল্লাহ পাক আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা আরো বেশি বেশি ইবাদত বন্দি করার নিয়ামত আমাদেরকে বৃদ্ধি করে দিবেন। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সম্মুখে সূরা বানী ইসরাইলের তেইশতম আয়াত তেলাওয়াত করেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অসংখ্য অগণিত হাদিসে পাক থেকে একখানা হাদিস তেলাওয়াত করেছি। অল্প সময়ের মধ্যে এই আয়াত ও হাদিসের আলোকে পিতামাতার প্রতি সন্তানের দায়িত্ব, কর্তব্য, পিতামাতার প্রতি সন্তানের সৎ ব্যবহারের গুরুত্ব সম্পর্কে কিছু আলোচনা করব। মুহতারাম হাজিরিন, দুনিয়ার বুকে মানুষ আগমন করার, অস্তিত্ব লাভ করার একটাই উপায় ও মাধ্যম, সেটা হলো পিতামাতা। এছাড়া কোনো ভিন্ন পদ্ধতি আছে? নাই। এটাই একমাত্র উপায় ও মাধ্যম। তাই দুনিয়ার বুকে যত ইহসান, ভালোবাসা, অনুগ্রহ হইতে পারে, সবচাইতে বেশি অনুগ্রহ, সবচাইতে বেশি ভালোবাসা, সবচাইতে বেশি মোহাব্বত পিতা মাতার প্রতি, সন্তানের প্রতি পিতা মাতার ভালোবাসা, সন্তানের প্রতি পিতা মাতার মোহাব্বত ও ভালোবাসা। দুনিয়ার মধ্যে যত ভালোবাসা আছে, মোহাব্বত আছে, সব কিছুর মধ্যে কোনো কোনো না কোনো স্বার্থ লুকায়িত আছে। মানুষ মানুষকে ভালোবাসে, পছন্দ করে, এর মধ্যে কোনো স্বার্থ আছে। ভাই ভাইকে ভালোবাসে, এর মধ্যে স্বার্থ আছে। ভাই বোনকে ভালোবাসে, এর মধ্যে স্বার্থ আছে। স্বামী স্ত্রীকে ভালোবাসে, এর মধ্যে স্বার্থ আছে। স্ত্রী স্বামীকে ভালোবাসে, এর মধ্যে স্বার্থ আছে। কিন্তু পিতামাতা সন্তানকে যে ভালোবাসেন, মোহাব্বত করেন, এর মধ্যে বিন্দু মাত্র স্বার্থ নাই। একমাত্র নিঃস্বার্থ ভালোবাসা হলো পিতামাতার ভালোবাসা সন্তানের প্রতি, এর মধ্যে কোনো স্বার্থ নাই, কোনো ভেজাল নাই। মুহতারাম হাজিরিন, এই ভালোবাসার কারণ হলো অন্তরের জ্বালা, একটা জজবা, যার কারণে পিতামাতা নিজে না খেয়ে সন্তানকে খাওয়ায় আনন্দ পায়, তৃপ্তি পায়। সন্তানকে, ছেলে সন্তানকে ভালো রেখে নিজে আনন্দ পায়। জীবনের প্রত্যেকটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রায় পুরো সময়টা, বয়সটাকে সন্তানের কল্যাণের জন্য ব্যয় করে। সন্তান কিভাবে ভালো থাকতে পারে, ভালো পোশাক, পরিবার পরিজন, পোশাক, খাবার আদি কিভাবে সুস্থ সুন্দর থাকতে পারে, এটাই একটা পরিকল্পনা থাকে সারা জীবন। মৃত্যুর আগ পর্যন্ত সন্তানের কল্যাণ নিয়ে চিন্তা করে। মুহতারাম হাজিরিন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনও পিতা মাতার প্রতি সন্তানের দায়িত্ব কর্তব্য সম্পর্কে কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের হকের পর, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগীর পর সর্বপ্রথম হক হলো পিতা মাতার হক। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাঈলের এই আয়াতে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, তোমার প্রতিপালক তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন একমাত্র তারই ইবাদত বন্দেগী করো। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এরপরে পিতামাতার প্রতি সৎ আচরণ, সৎ ব্যবহার করো। ইম্মা ইনদাকাল কিবার আহাদুহুমা, যদি তোমার জীবদ্দশায় তাদের কেউ বার্ধক্যে পৌঁছে যায়, বয়সে উপনীত হয়, আও কিলাহুমা, তাদের একজন বা দুইজন, ফালা তাকুল্লাহুমা উফ, কোন কাজে তাদেরকে উফ শব্দ বলো না, বিরক্তি প্রকাশ করো না, ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দিও না, ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, বরং শিষ্টাচারপূর্ণ কথা বলো, সৎ সৎ ব্যবহারের সাথে আদর যত্ন সহকারে মহব্বতের সহিত কথা বলো। ওয়াখফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা, তোমার নম্রতার ডানাকে তাদের সামনে বিছিয়ে দাও। ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা হিসাবে ষোলো আনা পিতামাতার হক আদায় করা কারো পক্ষেই সম্ভব না, কারো পক্ষেই সম্ভব না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার সাধ্য অনুযায়ী তুমি চেষ্টা করো, এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করো, এ আল্লাহ তুমি তাদের প্রতি দয়া করো, রহম করো, যেমনি ভাবে তারা আমাকে শৈশবকালে ছোটবেলায় আমাকে রহম করেছেন, দয়া করে লালন পালন করেছেন। মুহতারাম হাজরিন, সূরা বনী ইসরাঈলের তেইশতম আয়াত, তেইশ এবং চব্বিশ। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে যে মাকসাদে সৃষ্টি করেছেন, আমাকে আমাকে আপনাকে দুনিয়াতে প্রেরণ করার উদ্দেশ্য কি? আল্লাহ রাব্বুল আলামিনের বন্দেগী করা, দাসত্ব করা। আমার আপনার সৃষ্টির রহস্য এটাই, আমার আপনার সৃষ্টির উদ্দেশ্য। আর ইবাদত বন্দেগীর মধ্যে আমার আপনার দাসত্ব প্রকাশ পাবে, গোলামিয়ত প্রকাশ পাবে। এরপরেই আল্লাহ রাব্বুল আলামিন নিজের হক, ইবাদত বন্দেগী করা এটা আল্লাহর হক। এরপরেই আল্লাহ রাব্বুল আলামিন বান্দার হকের কথা বর্ণনা করেছেন। আর বান্দার হকের মধ্যে সর্বপ্রথম পিতামাতার হকের কথা বর্ণনা করেছে। অর্থাৎ আল্লাহর ইবাদত বন্দেগীর পরেই পিতামাতার স্থান। মুহতারাম হাজিরিন, প্রথম যে নির্দেশ দিয়েছেন, ওয়াবিল ওয়ালিদাইন ইহসানা, পিতামাতার সাথে ইহসান করো। ইহসান আরবি শব্দ, এর অর্থ হলো সৎ ব্যবহার, ভালো ব্যবহার, সদাচরণ করা, উত্তম আচরণ করা। মুহতারাম হাজিরিন, অর্থাৎ সব ক্ষেত্রে পিতামাতার সাথে সৎ আচরণ, সৎ ব্যবহার করতে হবে। আমি আমার জন্য, আমার পরিবার জন্য, ছেলে সন্তানের জন্য যে জিনিস পছন্দ করব, খাবার আদি হোক, পোশাক আদি হোক, ঠিক তেমনি ভাবে অনুরূপ ভাবে পিতামাতার জন্য তাই পছন্দ করতে হবে। আমি কোথাও গিয়েছি, নিজের জন্য ভালো জিনিস ক্রয় করেছি, পরিবার পরিজনের জন্য ক্রয় করেছি, পিতামাতার জন্য সেভাবে ক্রয় করতে হবে। তাদের জন্য তাদের পছন্দনীয় জিনিস কিনতে হবে।
এটা হবে তাদের জন্য সৎ ব্যবহার। এমনকি পিতামাতার সাথে সৎ ব্যবহার করার জন্য পিতামাতা মুসলমান হওয়া জরুরি না। মুহতারাম হাজিরিন, হযরত আসমা রাদিয়াল্লাহু আনহা থেকে একটা হাদিস বর্ণিত। তিনি বলেন আল্লাহ রাসূলকে, আল্লাহ রাসূল, আমার কাছে আমার মা দেখা করতে আসেন, আমার মা মুশরিকা, মূর্তি পূজা করে, সে তো মুসলমান না। তো তিনি আমার কাছে আসেন দেখা সাক্ষাৎ করতে, খোঁজ খবর নিতে, আমি কি তিনার সাথে সৎ আচরণ করতে পারবো? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিলি উম্মাকি, তুমি তোমার মায়ের সাথে সৎ আচরণ করো, সৎ ব্যবহার করো, যদিও সে মুশরিক হোক, কাফের হোক। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের অন্য আয়াতে বলেন, ওয়াসাহিবুহুমা ফিদ দুনিয়া মা'রুফা, দুনিয়াতে তাদের সাথে সৎ ব্যবহার, সৎ আচরণ করো, ভালো ব্যবহার করো। পিতামাতা যে আদেশ করেন, বৈধ আদেশ নিষেধ, আমাকে সেটা পালন করতে হবে, যদি শরীয়ত কোনো বিরোধী না হয়, না জায়েজ কোনো হুকুম না হয়। কারণ না জায়েজের ক্ষেত্রে পিতামাতার হুকুমও মানা যাবে না। আল্লাহ রাসূল বলেন, লা তাআতা লিমাখলুকিন ফি মা'সিয়াতিল খালিকি, সৃষ্টিকর্তার অবাধ্যতার মধ্যে কোনো মাখলুকের আনুগত্য জায়েজ নাই। এর ছাড়া যত বড় কঠিন হোক, পিতামাতা যদি আদেশ করেন সেটা পালনে আমাকে আপনাকে সচেষ্ট হতে হবে। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই পিতামাতার অধিকার দিয়েছেন। এটা হলো এক নম্বর নির্দেশ, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। দ্বিতীয় নির্দেশ, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা, যদি তোমার জীবদ্দশায় তাদের একজন বা উভয়জন বার্ধক্যে পৌঁছে, বয়সে উপনীত হয়, ফালা তাকুল লাহুমা উফ, তাদের কোনো কাজে উফ শব্দ উচ্চারণ করো না, অর্থাৎ বিরক্তি প্রকাশ পায় এরকম ভাব তুমি নিও না, এরকম শব্দ উচ্চারণ করো না, যার কারণে তারা ব্যথা পায়, কষ্ট পায়। মুহতারাম হাজিরিন, তৃতীয় নম্বর নির্দেশ, ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দিবে না। মুহতারাম হাজিরিন, যেখানে উফ শব্দ বলা যায় না সেখানে ধমক দেওয়া তো দূরের কথা। আল্লাহ রাব্বুল আলামিন বার্ধক্যের কথা কেন বললেন? মানুষ যখন বয়স উপনীত হয়, বেশি বয়স হয়, তখন তাদের বিবেক বুদ্ধি জ্ঞান বুদ্ধি লোপ পায়, জ্ঞান বুদ্ধি কমে যায়।
বুদ্ধি বিবেচনা করতে পারে না, বাচ্চাদের মতো অবুঝ নাদান বাচ্চাদের মতো হয়ে যায়। খেয়েও বলে আমি মনে হয় খাই নাই, আমাকে খাবার দেয় না। ভালো থাকলেও বলে আমি ভালো নেই। বিভিন্ন অজুহাত তৈরি হয়, এটা তাদের বার্ধক্যের কারণ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই সময় খুব ধৈর্য সহকারে তাদের সাথে সৎ আচরণ করো, সাবধান, উফ শব্দ উচ্চারণ করো না, ধমক তো দূরের ব্যাপার। মুহতারাম হাজরিন, আফসোসের বিষয়, দুঃখের বিষয়, এমন এমন সন্তানও আছে শুধু উফ নয়, পিতা মাতার উপর অত্যাচার পর্যন্ত করে, গায়ে হাত পর্যন্ত দেয়। মুহতারাম হাজরিন, ছোট্ট একটা ঘটনা বলি। এক লোককে তার সন্তান আঘাত করতেছে, মারতেছে, সন্তান পিতাকে মারতেছে, খেয়াল করি তো পিতাকে মারতে মারতে ঘরের বাইরে নিয়ে আসছে সন্তান পিতাকে। একটা পর্যায়ে যে পিতা বলতেছে, বাবা আমাকে আর সামনে নিও না, যদি আমাকে আর সামনে নাও তাহলে তুমি ধ্বংস হয়ে যাইবা। সন্তান বলতেছে কেন, কি জন্যে? আমি আমার পিতাকে মারতে মারতে এ পর্যন্ত এনেছি, এটাই আমার পাপের ফসল, আজকে তুমি আমাকে সেই তাই করলা। মুহতারাম হাজরিন, যেমন আমি ব্যবহার করব, বার্ধক্যে যদি আমি উপনীত হই আমি সেই ব্যবহারই পাব। তাই আমাকে ভবিষ্যতের চিন্তা করে হলেও আমার আমার আপনার পিতা মাতার সাথে সৎ আচরণ, সৎ ব্যবহার করা উচিত। কারণ যাতে আমার সাথে এরকম না হয়, কলিজার টুকরা সন্তান যার জন্য আমি দিন রাত একাকার করে দিয়েছি, সেই সন্তানের দ্বারা যদি আমি লাঞ্ছিত হই, অপমানিত হই, এর চেয়ে চরম দুঃখ আর হতে পারে না। মুহতারাম হাজরিন, তাহলে কিভাবে তাদের সাথে কথা বলতে হবে, আচরণ করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দেন। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে খুব নম্র সহকারে, শিষ্টাচারের সাথে, ভদ্রতার সাথে কথা বলো। পিতা মাতার সাথে ভদ্রতার সাথে, এত ভদ্রতার সাথে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াখফিজ লাহুমা জানাহায-যুল্লি মিনার রাহমা, তুমি নিজের নিজেকে তাদের সামনে নত করে দাও, সিলিন্ডার হয়ে যাও, মাথাকে ঝুঁকিয়ে দাও। ওয়াখফিজ লাহুমা জানাহায-যুল্লি মিনার রাহমা, হ্যাঁ, লোক দেখানোর জন্য নয়, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত লাভের আশা। এরপরে তাদের জন্য দোয়া করো, অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, হে আল্লাহ তাদের প্রতি দয়া করো, আমি তাদের হকগুলো আদায় করতে পারছি না, বান্দা হিসেবে ত্রুটি বিচ্যুতি হয়ে যায়, আপনি দয়া করে আমাকে ক্ষমা করেন, তাদের প্রতি রহম করেন, যেভাবে তিনারা আমাকে ছোটকালে দয়া করেছে, রহম করেছে, লালন পালন করেছে। মুহতারাম হাজিরিন, পিতা মাতার সাথে সৎ আচরণ, সৎ ব্যবহার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বিভিন্ন আয়াতে বিভিন্নভাবে নির্দেশ দিয়েছেন। সন্তানের প্রতি যে জায়গায় পিতামাতার হকের আলোচনা করেছেন সমানভাবে বলেছেন পিতা এবং মাতা দুজনের সাথে সৎ আচরণ, সৎ ব্যবহার করতে হবে। কিন্তু কোথাও কোথাও মায়ের অধিকারটা একটু আলাদাভাবে উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের এক আয়াতে বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আমি মানুষকে নির্দেশ দিচ্ছি পিতামাতার সাথে সৎ আচরণের। ফাহামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, কারণ তার মাতা তাকে কষ্টের পর কষ্টে গর্ভধারণ করেছে। ওয়াফিসালুহু ফি আমাইনি, এবং দুই বছর দুগ্ধ দান করেছে, দুধ পান করিয়েছে। আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক, অতএব তুমি আমার এবং তোমার পিতামাতার কৃতজ্ঞ হও। ইলাইয়াল মাসির, কারণ পরিশেষে তোমাকে আমার কাছেই প্রত্যাবর্তন করতে হবে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান জাআ রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক লোক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ফাকালা মান আহাক্কু বিন-নাসি বিহুসনি সুহবাতি, হে আল্লাহর রাসূল, আমার সৎ ব্যবহার পাওয়ার সবচাইতে উপযুক্ত কে? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মুকা, আল্লাহ রাসূল বলেন তোমার মাতা। ক্বালা সুম্মা মান, ওই সাহাবী আবার জিজ্ঞেস করলেন তারপরে কে? ক্বালা উম্মুকা, আল্লাহ রাসূল বলেন তোমার মা। এভাবে তিন তিনবার বলার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ক্বালা আবুকা, চতুর্থবারে বলেন তোমার পিতা। মুহতারাম হাজরিন, এই আয়াত ও হাদিস দ্বারা বোঝা যায় পিতা মাতা মায়ের অবদান একটু সন্তানের প্রতি বেশি থাকে। কষ্ট, দুঃখ, কষ্ট সহ্য সবচেয়ে বেশি সন্তান লালন পালনে মাকেই ভোগ করতে হয়। সন্তানের ক্ষুধা লেগেছে মা পেরেশান, পিপাসা লেগেছে মা পেরেশান, কেঁদে উঠেছে মা পেরেশান, অসুস্থ হয়েছে মা পেরেশান, পেশাব পায়খানা করেছে মা পেরেশান, সর্ব অবস্থায় সবার আগে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মায়ের অধিকারটা একটু আলাদাভাবে উল্লেখ করেছেন এবং বলেছেন মা যে সন্তানের জন্য যে দোয়া করবে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ওই দোয়া কবুল করে নেবেন। ঠিক তদ্রূপ ভাবে মা যদি অসন্তুষ্ট হয়ে কোন সন্তানের জন্য উফ শব্দ বলে, বদদোয়া করে, সেটাও আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে কবুল করে নেবে। মুহতারাম হাজিরিন, মসজিদে জরুরি কিছু আলোচনা হবে, তো আজকে এই পর্যন্তই আলোচনা থাকলো পিতা মাতার প্রতি সৎ ব্যবহারের, পিতা মাতার হক সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিলে আগামী জুমায় ইনশাআল্লাহ এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আসার বসার শোনার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।